আসসালামু আলাইকুম দর্শক, আব্দুল আজিম বলছি। এই যে দেখেন আমার মেয়েকে মাঠে রোদ্রে খেলতে নিয়ে এসেছি। আসলে রোদ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং জরুরি একটি বিষয়। রোদ্রে আমাদেরকে যেতে হবে, কারণ ভিটামিন ডি এর চাহিদা পূরণের জন্য রোদ্রে আমাদেরকে যাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। শরীরে ভিটামিন ডি প্রায় নাইনটি পার্সেন্ট রোদ থেকে আসে আর খাবার থেকে টেন পার্সেন্ট। সুতরাং বুঝতেই পাচ্ছেন সুস্থ থাকার জন্য ভিটামিন ডি এর প্রয়োজন, আর ভিটামিন ডি এর জন্য আমাদেরকে কিন্তু রোদে যেতে হবে। ছোট বড় সকলকেই কিন্তু রোদে যেতে হবে। আমরা কিন্তু রোদ্রে থাকি না, হ্যাঁ, রোদ্রে যেতে পছন্দ করি না, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আমাদের বাপ দাদারা কিন্তু রোদ্রে মাঠে ঘাটে কাজ করেছেন, তারা সুস্থ ছিলেন। আমরা কিন্তু রোদ্রে যাই না, রোদ্রে খেলি না, সময় দিই না, এই কারণে আমরা বেশি বেশি অসুস্থ হই। আমাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু দুর্বল। সুতরাং বাচ্চা, বিশেষ করে যাদের বাচ্চা আছে, আপনারা বাচ্চাদেরকে কিন্তু রোদ্রে নিয়ে যাবেন। হ্যাঁ, আমি এই যে রোদ্রে প্রত্যেক দিন মোটামুটি প্রত্যেক দিন প্রায় দশ মিনিট, মিনিমাম দশ মিনিট বাচ্চাদেরকে রোদে নিয়ে যাবেন। তাহলে দেখবেন যে ভিটামিন ডি এর চাহিদা পূরণ হবে, বাচ্চারা কিন্তু সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলো মা, আমরা খেলি, চলো চলো চলো।